বাবাই দেখো তো এটা ভালো লাগছে, নাকি গোল্ডেন কিছু করবো? গোল্ডেন। ফাইনালি আমি রেডি। আর একটু বেশি সাজি আমি কালী পুজোর দিনটা একটু বেশি সাজি, তার কারণ দুর্গা পুজোর সময় সাজি না, কিন্তু কালী পুজোর সময় আমি সাজি। তো চলো বাবাই আর মায়ের রিয়াকশনটাকে ক্যাপচার করি।
উচ্ছে কাঁকরোল।
বাবাই কেমন লাগছে বলো?
সুন্দর।
এইদিকে তাকাও, আমার দিকে, ক্যামেরার দিকে তাকাচ্ছি।
হঠাৎ করে খাটের ওপর থেকে তোলে মেয়ে।
কেমন লাগছে? মা আমার জন্য প্রদীপ রেডি করে রেখেছে, প্রদীপগুলো জ্বালবো, প্রদীপগুলো জেলে ঘরে ঠাকুরকে দেখিয়ে তারপর মণ্ডপে যাব। ওগুলো এভাবেই শ্যুট করছি, তার কারণ হচ্ছে যখন আমি স্ট্যান্ডে ফোনটা রাখি না, তো তখন আমি লম্বাভাবে ফোনটা রাখতে পারি না, খুব অসুবিধা হয়। তাই চলো এই যে আমরা এভাবে মোমবাতি জ্বালাই, কারণ ওই তেল দিয়ে জ্বালাই না, তেল এদিক ওদিক পড়ে যায়, খুব বাজে একটা ইয়ে হয়, অনেক সময় কাপড়ে লেগে যায়, তাই জন্য আমরা এভাবেই প্রদীপ জ্বালাই। চলো তোমরাও জানিও আমাকে কেমন লাগছে। আটকে গেছিল পা। চলো, আমার যতদূর ধারণা ওদিকে পুজো শুরুও হয়ে গেছে, তো চলো আমি তাড়াতাড়ি করে প্রদীপটা জ্বালিয়ে নিই। তোমাদের তো আগেই বললাম যে আমি কেন একদম পছন্দ করি না তেল দিয়ে মোমবাতি জ্বালানো। আর এমনিতেই আমার এখানে প্রচণ্ড দেরি হয়ে গেছে, 7টা থেকে পুজো বসে যাওয়ার কথা, এখানে তখন 7:30 বাজে, আমি মন্দিরে পৌঁছাতে পারিনি। কিন্তু এত সুন্দর করে রেডি হয়েছি, অনেকক্ষণ ধরে রেডি হয়েছি, ভিডিও না নিলে হয়, তাই ভিডিওটার স্ট্যান্ডটাকে ওখানে রেখে আমি আমার মতো কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম। এখানে 14 প্রদীপ জ্বালানোর দায়িত্ব আমার ওপর পড়েছিল আজকে, তার কারণ আগের দিন মা 14 প্রদীপ জ্বালিয়ে দিয়েছিল, তাই আজকে আমি 14 প্রদীপ জ্বালালাম। সারাদিন নির্জলা উপোস, পুজো দিয়ে আসার পর খাবো একটু মিষ্টি আর একটু জল। মা ভোগ রান্না করছে রান্নাঘরে, তাই 14 প্রদীপগুলো আমিই দিচ্ছি। মা ভোগ রান্না করে ঠাকুরকে ভোগ নিবেদন করবে। মা একটু শিবতলায় যাবে, ওখানে ঠাকুরকে দেখবে, ঠাকুরকে মায়ের কিছু দেওয়ার আছে দেবে, তারপর এসে ভোগ নিবেদন করলে রাত্রিরে সেই ভোগ খাবো। আবার শিবতলা থেকেও যেহেতু আমি নির্জলা উপোস করি, তাই ওখান থেকেও আমাকে ভোগ দেয়, আমি ওখানেরও ভোগটা খাই। তো এখানে দেখো লাইট জ্বালিয়ে, আর এই যে তোমরা গাছগুলো দেখছো, মানে ছোটো ছোটো শোপিস মতো গাছগুলো লাগানো আছে, এগুলো মা কোথা থেকে আনিয়েছে সেগুলো কিন্তু আগে একটা ভিডিওর মাধ্যমে আমি বলেছিলাম। এখানে আমি বাবাইকে বলছি একটু লাইটটা অফ করে দাও তো, দেখি কেমন দেখতে লাগছে। সত্যিই কি সুন্দর লাগছে। এগুলো শুধু এরকম জায়গায় নয়, তোমরা এরকম ছোটো ছোটো গাছের শোপিসগুলো কিনে ফ্রিজের ওপরে, নিজেদের রান্নাঘরে হোক বা সেন্টার টেবিল থাকলে ওখানেও লাগাতে পারো, ভীষণ সুন্দর দেখতে লাগে। আর যাদের ঘরগুলো একটু ভীষণ সুন্দর, তারা তার পাশে যদি একটা ওই যে সেন্টেড ক্যান্ডেলগুলো পাওয়া যায়, যদি ওগুলো রেখে দাও তাহলে আরও সুন্দর লাগবে, মানে ঘরের মানে জিনিসটাই শোভাটাই পাল্টে যায়। আর এখানে আমি তুলসী মঞ্চে প্রদীপ দিচ্ছি। মা তো প্রত্যেক দিনই দেয়, আমার তো দেওয়া হয় না, কারণ মাই বিকেলের সন্ধেটা দেয়, তাই মা দিয়ে দেয়। তাই আজকে আমি একটু তুলসী মঞ্চেও প্রদীপ জ্বালালাম, বাকি সব জায়গায় প্রদীপ দিয়েছি।
খুব ভালো লাগছে।
আজকে বলো ভোগের কি কি রান্না হয়েছে, দেখাবে? দেখাও।
এখানে আসো,
কোত্থেকে কিনি? এটা পেয়েছি, একজন দিয়েছে।
দাঁড়া দেখাই এইভাবে। পাঁচ ভাজা,
হ্যাঁ,
পাঁচ তরকারি, চাটনি, আলু কপির আলু ফুলকপির ডালনা, খিচুড়ি, পায়েস হচ্ছে, আরেকটা খিচুড়ি হবে, নাড়ু, হ্যাঁ হ্যাঁ, নাড়ু, নাড়ু হয়েছে, নাড়ু হয়েছে।
হুম হুম, এখানে হচ্ছে মহান্ন। হুম, হবে
এই
তো। আর আজকে আমাদের কোনো পুজোই নেই, খালি লোকনাথ বাবারই পুজো হয়।
বিটটা কি সুন্দর,
আমার শাড়ির পিঠটা।
খুব সুন্দর পোস্ট হবে না, সেগুলো হবে স্পেশাল মানুষদের। আর ও তাহলে আমি দেখা হয়নি ইউটিউবে, দেবালি Debali Chatterjee.
হ্যাঁ,
আসেনি তোর বন্ধুরা আসেনি ইয়েরা।
ইস, জেঠিমা জল খাচ্ছে, আর আমার জেঠিমাকে দেখে মনে হলো কি যে আমি একটু জলটা চেয়ে খাই। হ্যাঁ, নির্জলা তো আজকে মা ওই গোপালকে আর আমার বিস্কুটটা দেখে হঠাৎ মনে হলো কি বিস্কুটটা তুলে খেয়ে নি, ওরকম অভ্যেস আছে তো খেয়ে নি। তারপর ভাবলাম কি সব কষ্টটা জলে চলে যাবে, হঠাৎ মনে হয়েছে।
তোমরা যে নামটা বারবার শুনছো শিবতলা, সেটা আমাদের নিজেদের বাড়ির মন্দির। সেখানে গেলে মেয়ের মতোই আদর করে। আর ওখানে গিয়ে খালি পুজো দিলাম, অঞ্জলি দিলাম সেটা কিন্তু নয়, ওখানে গিয়ে নানা রকম কাজের সাথেও আমাদের যুক্ত থাকতে হয়। এই যেরকম আমি এখানে দেখো ফুল দিচ্ছি, অঞ্জলি হবে তার ফুল দিচ্ছি, ফুল দিয়ে আমি নিজেও ফুল নেব, নিজেও তারপর অঞ্জলি দেব। তোমরাও নিশ্চয়ই কালকে অনেকেই নির্জলা করে অঞ্জলি দিয়েছো মায়ের কাছে। তাই সবার উদ্দেশ্যে একটা কথা বলি, সুস্থতা সবার আগে। সবাই নিজের শরীরকে সুস্থ রেখে ঠাকুরকে ডাকবেন, তাহলে দেখবেন শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে এবং ঠাকুর আপনার কথাও শুনবে। শরীর অসুস্থ হলে তো ঠাকুর আপনার কথা শুনতে পাবে না, তাই না? এখানে ভিডিও হচ্ছে বলে রাজ বোধহয় কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু ভিডিওর আওয়াজটা এতই আস্তে হয়ে গেছে যে রাজের গলার আওয়াজ একদমই শোনা যাচ্ছে না। ও নিশ্চয়ই মজার কিছু বলার চেষ্টা করছিল, যেটা আমার ভিডিওতে ক্যাপচার করতে পারেনি।
আমার অঞ্জলি দেওয়া ডান, আমি খেয়েও নিয়েছি, মিষ্টি খেয়ে নিলাম, জল খেয়ে নিলাম। ভেবেছিলাম যজ্ঞের পর খাবো, কিন্তু সবাই বললো যে যজ্ঞর সাথে আমার কোনো লেনাদেনা নেই, তাই আমি খেয়ে নিলাম। এবার এখানে এই যে মা ঘরের পুজোর জোগাড় করে যাবে হচ্ছে গিয়ে শিবতলায়, কিছু জিনিস দেওয়ার আছে পুজোর জন্যে, সেগুলো দিয়ে পুজো দিতে।
আলু সিঁদুরটা নিয়েছিস?
হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে আমি প্রত্যেকবারই যখন অঞ্জলি দিই, সে দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, যে কোনো পুজোই হোক না কেন, আমি অঞ্জলি দক্ষিণা দিতে ভুলে যাই। কোনোবারই আমার দক্ষিণা দেওয়া হয় না। তো মা বললো আমারও দেওয়া হয় না, তাই জন্য আমরা আসতে যেতে যখন পারি ঠাকুরকে বাক্সে দিয়ে দিই।